যে কমনওয়েলথ মহাসচিব সহ তার যে সফরসঙ্গীরা কমনওয়েলথ সেক্রেটারিয়েটের এর আর যে কর্মকর্তারা তার সঙ্গে ছিলেন তারা সকলে তাদের নিজ নিজ ল্যাপটপে বসে একটা গুরুত্বপূর্ণ অনলাইন বৈঠক করছেন সেই গুরুত্বপূর্ণ অনলাইন বৈঠকে যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র সজীব আজের জমুলা মতো আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচন এবং জাতীয় পার্টিকেও নির্বাচনে অংশগ্রহণ করতে না দেওয়ার তাদের যে ইচ্ছা বা মতলব সেগুলো পূরণ করা বা সম্পন্ন করা তার জন্য কঠিন হয়ে উঠছে সম্প্রতি বিশ থেকে চব্বিশে নভেম্বর ঢাকা সফর করেছেন কমনওয়েলথের মহাসচিব শার্লি বচবে এবং কমনওয়েলথ মহাসচিব ঢাকা এসে শুধু যে প্রকাশ্যে জাতীয় পার্টির দুই অংশের সঙ্গে এই বৈঠক করে তারা কি করলে নির্বাচনে অংশ নিতে পারবেন সে বিষয়ে আলাপ করেছেন তাই নয় তিনি তার যে ফেসবুক পোস্ট সেখানে তারা যে সকল রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করেছেন সেই সাক্ষাৎগুলোর মধ্যে এনসিপি বিএনপি জাতীয় পার্টির দুই অংশ জামায়াতি ইসলামীর নেতৃবৃন্দ তাদের ছবির পাশাপাশি তাদের অনলাইন বৈঠকে মানে মহাসচিব এবং মহাসচিবের টিমের অনলাইনে একটি বৈঠক অনুষ্ঠিত হচ্ছে একটি রাজনৈতিক দলের সঙ্গে এমন একটা ছবিও প্রকাশ করেছেন কমনওয়েলথ মহাসচিবের বার্তা খুব পরিষ্কার তার বার্তা হচ্ছে যে আওয়ামী লীগ এবং জাতীয় পার্টি চোদ্দ দল ভুক্ত দলগুলো মানে এই সব দলকে বাইরে রেখে একটা নির্বাচন অনুষ্ঠিত হলে পঞ্চাশ থাকছে না নির্বাচনে তাহলে ফেব্রুয়ারির ওই নির্বাচন করে বাংলাদেশে যে একটা নতুন শুরু সূচনার কথা ইউনুস সরকার বলছে সেটা কি করে সম্ভব হবে আর্লি বছরে খুবই সিজেন্ড পলিটিশিয়ান মানে রাজনীতিবিদ নীতি বিষয়ে অভিজ্ঞতা সম্পন্ন হানার পররাষ্ট্রমন্ত্রী ছিলেন এবং তিনি এই বছর পঁচিশের এপ্রিলে কমনওয়েলথের মহাসচিব নিযুক্ত হয়েছেন এখন তার সঙ্গে বৈঠকের পর খুব স্বাভাবিকভাবে প্রধান থেকে বলা হয়েছে যে দুজনের মধ্যে দারুণ বৈঠক সম্পন্ন হয়েছে এবং প্রধান উপদেষ্টা তার কাছে কমনওয়েলথের পূর্ণ সমর্থন চেয়েছেন এবং সার্লি বছবে তাকে বলে গেছেন যে তারা পূর্ণ সমর্থনে একদম প্রস্তুত এবং তারা বলেছেন কমনওয়েলথ প্রধান প্রধানউপদেষ্টাকে আশ্বাসত করেছেন যে কমনওয়েলথ বাংলাদেশের নির্বাচন ও নির্বাচন পরবর্তী রূপান্তরের ক্ষেত্রে পূর্ণ সমর্থন দেবে তিনি বলেছেন কমনওয়েলথের 56টি দেশ যেখানে G7 ও G20 সদস্যরা অন্তর্ভুক্ত যাদের হাতে বিপুল সম্পদ রয়েছে এই দেশগুলো একে অপরকে শক্তিশালী করতে সেই সম্পদ ব্যবহার করতে পারে মানে শার্লি বচওয়েল কমনওয়েলথ महासचिव প্রধানউপদেষ্টার দপ্তরের কথা পড়লে মনে হবে যে শুধু তার সমর্থন দিয়ে গেছেন তাই নয় কমনওয়েলথের 56টা দেশ G7 G20 সবার সমর্থন ইউরোস সরকারের ওপর দিয়ে গেছেন এবং বলেছেন প্রধান উপদেষ্টার দফতর থেকে বলা হচ্ছে যে তিনি জানান তিনি দেশের গুরুত্বপূর্ণ সব অংশীজনের সঙ্গে বৈঠক করেছেন যার মধ্যে রয়েছে প্রধান প্রধান উপদেষ্টা উপদেষ্টা পররাষ্ট্র নির্বাচন এখানে তিনি যে সব রাজনৈতিক দলের সঙ্গে দেখা করেছেন এখনো এনসিপি গণ অধিকার পরিষদ সহ অপরাপর দলগুলো এবং প্রায়শই জামায়াতে ইসলামী যে জাতীয় পার্টিকে নিষিদ্ধ ঘোষণা করতে হুঙ্কার ছাড়ছে সেই দলটির সাথে যে একদম প্রকাশ্যে বৈঠক করে গেছেন কমনওয়েলথ মহাসচিব তাদেরকে নির্বাচনের গুরুত্বপূর্ণ অংশীজন ফেসবুক পেজ এবং কমনওয়েলথ এর যে ফেসবুক পেজ সেখানে স্পষ্টত সর্বশেষ এই সফরে তিনি যে বৈঠকটি করেছেন প্রধান উপদেষ্টার সঙ্গে চব্বিশে নভেম্বর সেই বিষয়ে লিখতে গিয়ে তিনি লিখেছেন যে তিনি কৃতজ্ঞ চিফ অ্যাডভাইজার তার সঙ্গে দেখা করেছেন এবং এর পরের লাইনে লিখেছেন সংক্ষিপ্ত স্ট্যাটাস যেখানে বলেছেন ডিউরিং আওয়ার মিটিং আমরা কথা বলেছি বাংলাদেশের জাতীয় যাত্রা এবং ন্যাশনাল জার্নি মানে জাতীয় যে একটা যাত্রা সে শুরু করেছে নির্বাচনের দিকে সেটা নিয়ে অ্যান্ড আওয়ার রিনিউড পার্টনারশিপ টু সাপোর্ট দ্য বাংলাদেশি পিপলস অ্যাসপিরেশন বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা ফর অ্যান্ড ইনক্লুসিভ জাস্ট অ্যান্ড প্রসপারাস ফিউচার ফর অল বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা একটি অংশগ্রহণমূলক এবং উন্নয়নের দিকে উন্নয়ন উন্নয়নমুখী অগ্রগতিমুখী একটা ভবিষ্যতের জন্য বাংলাদেশের জনগণের যে আকাঙ্ক্ষা তা নিয়ে আমাদের ভেতরকার যৌথ আহ অংশীদারিত্বের বিষয়ে আমরা আলাপ করেছি ইনক্লুসিভ শব্দটা এই চার লাইনের একটা স্ট্যাটাসে লিখতে একেবারেই ভুল করেন নাই শার্লি বছবে কারণ শার্লি বছবে এই আহ প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ কিংবা ডক্টর আসিফ নজরুল আইন উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ সেসবের আগে পররাষ্ট্র উপদেষ্টা তওহিদ হোসেনের সঙ্গে সাক্ষাৎ এসবেরও আগে তিনি রাজনৈতিক দলগুলোর সঙ্গে বৈঠক করেছেন জাতীয় পার্টিকে নির্বাচনে আনতে কমনওয়েলথ কতটা আগ্রহ দেখিয়েছে তার প্রমাণ মেলে যখন জাতীয় পার্টির সঙ্গে দুই অংশের তারা বৈঠক করেছেন মানে যে কোনো এক অংশ যদি নির্বাচনে আসতে রাজি হয় তাহলেও যে কমনওয়েলথ আনন্দিত হয় সন্তুষ্ট হয় সেটা পরিষ্কার আনিসুল ইসলাম মাহমুদ রুহুল আমিন তালুকদার এরা যখন দেখা করেছেন যেই অংশটা দেখা করেছেন কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে তারা গিয়ে বলেছেন তারা নির্বাচনে তখন যখনই আসবেন যদি তাদের বিরুদ্ধে যে সব মিথ্যা মামলা আছে সে সব মিথ্যা মামলা প্রত্যাহার করা হয় নির্বাচনের জন্য সকলের লেভেল প্লেইং ফিল দরকার প্রশাসন দুই ভাগে বিভক্ত মব কালচার এখনো চলছে আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক নয় জাতীয় পার্টির নেতাদের বিরুদ্ধে জুলাই আগস্ট দায়ের করা মিথ্যা মামলা প্রত্যাহার হয়নি এছাড়া অসংখ্য নেতার বিরুদ্ধে এখনো বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা আছে তো জাতীয় পার্টির আনিসুল ইসলাম মাহমুদ অংশ বলছে নির্বাচনের আগে যদি এসব মামলা প্রত্যাহার করা না হয় একই সঙ্গে বিদেশ যাত্রায় নিষেধাজ্ঞা প্রত্যাহার না করা হয় তাহলে জাতীয় পার্টি কোনোভাবেই নির্বাচনে অংশ নিতে পারবে না জাতীয় পার্টির জিএম কাদের অংশের সঙ্গেও কমনওয়েলথ মহাসচিব দেখা করেছেন কারণ যে কোনো একটা পক্ষকে আনতে কমনওয়েলথ অত্যন্ত উদ্যোগী আর ওই দিকে নিষিদ্ধ করার যে মানে প্রভাব সেটাই এখনো তারা গলা ধগন করতে পারছে না মানে এখনো তারা গিলে উঠতে পারছে না কাজে নতুন করে জাতীয় পার্টি নিষিদ্ধ করার সাহস করার এই সময়ে একেবারেই উচিত হবে না তো এরপর জিএম কাদের অংশের সঙ্গে যখন কমনওয়েলথ মহাসচিব দেখা করেছেন জিএম কাদের অংশ বলেছে যে একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ অংশগ্রহণ মূল নির্বাচনের জন্য সবার লেভেল प्लेइंग ফিল থাকতে হবে এই লেভেল प्लेइंग ফিল নিশ্চিত করছে না অন্তর্বর্তীকালীন সরকার আর তারা অভিযোগ করেছে যে ঐক্যমত কমিশন এবং নির্বাচন কমিশনে এখন পর্যন্ত জাতীয় পার্টিকে কোনো আলোচনায় অংশগ্রহণের সুযোগ দেওয়া হয়নি তাহলে এরকম একটা অবস্থায় কি করে তারাইবা নির্বাচনে অংশ নেবেন কাজেই কমনওয়েলথ মহা বুঝেছেন যে কি ভয়াবহভাবে একটা অংশকে নির্বাচনে অংশনawar জন্য একটা ভাগাভাগির নির্বাচন করবার জন্য সুযোগ করে দেওয়া হচ্ছে আর আরেকটা অংশকে এক রকমের নির্বাচনের বাইরে জন্য নিষেধাজ্ঞা না দিলেও নির্বাচনের বাইরে রাখবার জন্য সকল কুটকৌশল বা সকল নীল বাস্তবায়নের কাজ চলছে ওই দিকে দেখেন মজার ব্যাপার হচ্ছে এনসিপি জাতীয় নাগরিক পার্টির বিপ্লবী তরুণ নেতারা যারা সারাক্ষণ হুঙ্কার দিচ্ছেন যে জাতীয় পার্টি নির্বাচনে আসলেই নাকি তার জাতীয় পার্টির মাধ্যমে জাপা দিয়ে আপা চলে আসবেন এবং ফ্যাসিবাদের কোন দোষরকে কিছুতেই নির্বাচনে অংশ নিতে দেওয়া হবে না ইউনুস সরকারকে নির্বাচনের আগে এদেরকেও নিষিদ্ধ করতে হবে সেই বিপ্লবী তরুণ নেতারা সুবোধ বালকের মতো জাতীয় পার্টিও এই একই দিনে একই হোটেলে বৈঠক করেছে এক দল বেরিয়েছে আরেক দল ঢুকেছে এক দল বেরিয়েছে আরেক দল ঢুকেছে সুবোধ বালকের মতো এনসিপিও গিয়ে কমনওয়েলথ মহাসচিবের কাছে গিয়ে নির্বাচন বিষয়ে বক্তব্য শুনে এসেছে কমনওয়েলথ মহাসচিবের সঙ্গে এই বৈঠকে ওই একই হোটেলে একই দিনে ওই সব বৈঠকে অংশ নিয়েছে জামায়াতে ইসলামী বিএনপি সকলেই কিন্তু দেখেন কমনওয়েলথ মহাসচিব সবচেয়ে দৃঢ় একটা বার্তা যেই ছবিটার মাধ্যমে দিয়েছেন তিনি তার ফেসবুকে শার্লি বচবে তার ফেসবুকে আই মেট উইথ অল মেজর বাংলাদেশি পলিটিক্যাল পার্টিস আমি বাংলাদেশের সকল গুরুত্বপূর্ণ রাজনৈতিক দলের সঙ্গে সাক্ষাৎ করেছি এই স্ট্যাটাস দিয়ে তিনি যখন বলছেন যে আই ভ্যালুড হিয়ারিং দেয়ার ভিউজ আমি বাংলাদেশে একটা শান্তিপূর্ণ ক্রেডিবল বিশ্বাসযোগ্য এবং পার্টিসিপেটারি অংশগ্রহণমূলক নির্বাচন অনুষ্ঠানের জন্যে সক সকল রাজনৈতিক দলের যে মতামত সেটা শোনা মূল্যবান মনে করেছি কারণ শান্তিপূর্ণ ক্রেডিবল বিশ্বাসযোগ্য পার্টিসিপেটারি অংশগ্রহণমূলক নির্বাচন কমনওয়েলথ সনদের গুরুত্বপূর্ণ একটা অনলাইন বৈঠকের ছবি এবং সেই অনলাইন বৈঠকে দেখা যাচ্ছে যে কমনওয়েলথ মহাসচিব সহ তার যে সফর সঙ্গীরা কমনওয়েলথ সেক্রেটারিয়েটের আর যে কর্মকর্তারা তার সঙ্গে ছিলেন তারা সকলে তাদের নিজ নিজ ল্যাপটপে বসে একটা গুরুত্বপূর্ণ অনলাইন লাইন বৈঠক করছেন সেই গুরুত্বপূর্ণ অনলাইন বৈঠকে যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার পুত্র সজীব ওয়াজেদ জয় যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের তথ্য গবেষণা সম্পাদক ডক্টর সেলিম মাহমুদ যোগ দিয়েছিলেন আওয়ামী লীগের সাবেক মন্ত্রী নেতা মুহিবুল হাসান চৌধুরী নফেল এই তিনজন এই তিনজনের সঙ্গে যখন কমনওয়েলথ महासचिव আলাপ করেছেন তখন যে কথাটা শেখ হাসিনা আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের সঙ্গে সাক্ষাতে বলে আসছেন সেই কথাই তারা বলেছেন যে আওয়ামী লীগের সমর্থকেরা তো ভোট দিতে যাবেন না কাজেই 50 শতাংশ পড়বে কি না আগামী নির্বাচনে তা নিয়ে তারা সন্ধিহান এবং এই মাস বয়কটের মাধ্যমে গণ বয়কটের মাধ্যমে যে নির্বাচন অনুষ্ঠিত হবে সেই নির্বাচনের মাধ্যমে যে সরকার ক্ষমতায় আসবে সেই সরকার কিছুতেই বাংলাদেশকে স্থিতিশীল একটা রাজনৈতিক ভবিষ্যৎ উপহার দিতে পারবে না এবং বাংলাদেশ জুড়ে যে রাজনৈতিক সংঘাত সেই সংঘাত থামবে না তার মানে ডক্টর ইউনূস আইনে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করেছেন বটে কিন্তু আন্তর্জাতিক সংগঠনগুলোর কাছে আন্তর্জাতিক সম্প্রদায়ের কাছে আওয়ামী লীগ এখনো ভীষণভাবে সিদ্ধ কিছুতেই আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন নাই যে ডক্টর ইউনুস কমনওয়েলথ মহাসচিবের এই সফর তাকে আবারও সেটা মনে করিয়ে দিয়েছে এবং এখন ডক্টর ইউনুসের সরকার এই নিয়ে একটা প্রবল চাপ এবং অস্বস্তিতে আছে কারণ দেখা করেছেন প্রধান নির্বাচন কমিশনার তার সঙ্গে দেখা করেও ইনক্লুসিভ ইলেকশন অংশগ্রহণমূলক নির্বাচনের কথা বলেছেন দেখা করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদের সঙ্গেও এবং সেখানে গিয়েও তিনি বলে এসেছেন যে কমনওয়েলথ সনদের একেবারে মূল ভিত্তি হচ্ছে যে কিভাবে বিচার বিভাগ অংশগ্রহণমূলক প্রশাসন সৃষ্টিতে করতে পারে যার মাধ্যমে ডেমোক্রেসি গণতন্ত্র শক্ত ভিত্তির ওপর প্রতিষ্ঠিত হয় অংশগ্রহণ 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 অন্তর্ভুক্তি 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 এই কথাটাই তিনি সকল বৈঠকে বারবার তুলে ধরেছেন কারণ এর আগে তিনি কমনওয়েলথ ভুক্ত সাতটি দেশের রাষ্ট্রদূত সঙ্গেও বৈঠক করেছেন এবং সেখানকার যে হাস্যোজ্জ্বল ছবি দিয়েছেন সেই ছবিতে তার পাশেই দাঁড়িয়ে আছেন ভারতের রাষ্ট্রদূত যুক্তরাজ্যের রাষ্ট্রদূত শ্রীলঙ্কা মালয়েশিয়া পাকিস্তান ক্যানাডার রাষ্ট্রদূতেরা এবং মনে রাখবেন ভারত এক মুহূর্তের জন্য কোন ফোরামে কোন প্ল্যাটফর্মে গিয়ে বাংলাদেশে আওয়ামী লীগের অংশগ্রহণ ছাড়া নির্বাচন যে বাংলাদেশের যে অস্থিতিশীল পরিস্থিতি বাংলাদেশে জঙ্গিবাদের যে প্রসার ঘটছে এবং মনে রাখতেই হবে যে ভারত বরাবর সকল আন্তর্জাতিক প্ল্যাটফর্ম এবং ফোরামে বারবার বাংলাদেশে একটা অন্তর্ভুক্তিমূলক অংশগ্রহণমূলক নির্বাচনের প্রয়োজনীয়তার কথা বলে আসছে যুক্তরাজ্যের মতো যেই দেশগুলো ইউনুস সরকারের বন্ধু এবং ইউনুস সরকারের ঘনিষ্ঠ এবং দু হাজার জুলাই আগস্ট আন্দোলনেও শেখ হাসিনা সরকারের পতনে একরকমের সন্তুষ্ট ছিল তারাও ক্রমাগত ভাবে বাংলাদেশের যে অর্থনৈতিক অস্থিরতা তৈরি হয়েছে যে ধরনের রাজনৈতিক সামাজিক অস্থিতিশীলতা